আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন মেলা বিডি থেকে আপনার জন্য আবারও খুব সুন্দর একটা গাউন নিয়ে। উইন্টার এই গাউনগুলো কিন্তু খুবই কমফোর্টেবল, আর এটা কিন্তু হচ্ছে নিউ একদম প্রিন্টের মধ্যে আসছে, ব্লু কালার, সম্পূর্ণ প্রিন্ট, নিচে রাফেল করা, front side back side একই থাকবে, আর ভিতরে ইনার আছে।
জি, সামনে পিছনে
বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পড়তে পারবেন, ফর্টি ফোর প্লাস পরা যাবে।
ফর্টি ফোর প্লাস আপু, ফর্টি সিক্স যাদের জন্য হ্যাঁ দেওয়া যাবে তাদের জন্য ফর্টি সিক্স।
আচ্ছা আচ্ছা ভাই, এটার লম্বা কতটা?
লম্বা হবে বাউন্ন থেকে তেপ্পান্ন, বাউন্ন প্লাস থাকবে।
বাউন্ন থেকে বাউন্ন প্লাস থাকবে।
আর হাতা সম্পূর্ণ ফুল হাতা আর কি, হ্যাঁ এক ডিজাইন আছে, হ্যাঁ জি জি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ফুল হাতা এবং হাতার পোর্শনটা কিন্তু একটা ডিজাইন আছে, স্মোক করা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? সাতশো পঞ্চাশ। এক করে কালার দেখিয়ে দিব আপনাদেরকে, কারণ এখানে খুব সুন্দর সুন্দর কালার আছে।
জি
যেমন এই কালারটা, ব্ল্যাকটা খুবই সুন্দর লাগছে, নিচে র্যাফেল করা। প্রাইসটা থাকবে হচ্ছে সাতশো পঞ্চাশ।
জি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আর কাপড়গুলো এত প্রিমিয়াম, থাই প্রিন্টের জর্জেট, খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে।
জি জি
দেন আছে হচ্ছে এই কালারটা, এটারই আরেকটা আর কি, ওটা মাস্টার্ড কালারের ফ্লাওয়ার ছিল, এটা হচ্ছে আপনার রেড কালারের ফ্লাওয়ার।
রেড কালার।
প্রাইসটা কি না সাতশো পঞ্চাশ।
জি সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। জি
দেন এটা একটা চমৎকার কালার আছে, এটা হচ্ছে খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, প্রাইস একই সাতশো পঞ্চাশ টাকা, একদম হালকা কালার।
জি সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
দেন এটা ব্ল্যাকের মধ্যে, ও মাই গড, প্রিন্টটা কি সুন্দর ভিউয়ার্স, দেখুন প্রিন্টটা খুবই সুন্দর।
জি
প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ।
জি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, হ্যাঁ
এইটা একটা সুন্দর কালার আছে, সেম প্রাইস অনলি সাতশো পঞ্চাশে।
সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এটা ব্ল্যাকের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর প্রিন্ট, সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ ছোট প্রিন্টের মধ্যে, হ্যাঁ একবারে ছোট ঝুরি প্রিন্ট আর কি, হ্যাঁ এটা বোঝা যাবে না হয়তো কাছ থেকে, একবারে ছোট প্রিন্ট, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ
আচ্ছা দেন আরো কালার হবে, যেমন এই কালারটা একদম ছোট ছোট প্রিন্ট এটা, ঠিক আছে, সাতশো পঞ্চাশে। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা সুন্দর কালার আছে ভিউয়ার্স, পেস্ট কালার, একদম লাইট পেস্ট, দামটা কি সাতশো পঞ্চাশ।
জি সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ হোয়াইট,
নেক্সটটা দেখাবো, নেক্সট থাকছে এই প্রিন্টটা হোয়াইটের মধ্যে, আর একটা চমৎকার সোভার প্রিন্ট, দাম একই সাতশো পঞ্চাশ।
জি সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা,
এরপরে যেটা আছে এটা হচ্ছে স্কাই ব্লু কালার, দামটা কি মাত্র সাতশো পঞ্চাশ।
জি সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ
আচ্ছা নেক্সট কালেকশন দেখাই, নেক্সট আছে ব্ল্যাকের মধ্যে, এটা সেম দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ
আচ্ছা আরেকটা আছে হোয়াইটের মধ্যে, এই প্রিন্টটা খুবই সুন্দর, খুবই সুন্দর এবং হিট প্রিন্ট বলতে গেলে, সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ।
জি সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, হ্যাঁ
ভিউয়ার্স কাপড় কিনতে গেলে আপনাদের হাজার টাকা শুধু কাপড়ই লাগবে, সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই গাউন।
লাস্ট ওয়ান সাতশো পঞ্চাশ টাকা, জি
আর এই ধরনের ডিজাইন করে বানাতে তো সাত আটশো টাকা মজুরি। সো নিতে হচ্ছে আসতে হবে ফ্যাশন মেলা বিডি, শপ হচ্ছে আশি লেভেল পাঁচ, ইসলামকে ছয় তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন, হোলসেল যা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, Wholesale available.
অবশ্যই, হ্যাঁ হোলসেল।
So ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।